আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। রত্নার সুইট হোমে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। এই তো সকালবেলা ওয়াশিং মেশিনে অনেকগুলা কাপড় দিয়েছিলাম পরিষ্কার করার জন্য, তো সেগুলা পরিষ্কার হয়ে গিয়েছে। তো চলেন এবার এগুলোকে নিয়ে ছাদে যাই, এগুলো মেলে দিতে। আকাশে একটু মেঘ মেঘ দেখছি, তবুও ভাবলাম যে বেশ কয়েকটা দিন আসলে কাপড়গুলো জমা পড়ে আছে, তো এগুলো আসলে এখন আজকে না ধুয়ে দিলে আর হবে না। তো এই জন্য আসলে মেঘ দেখেও হচ্ছে কাপড় পরিষ্কার করে দিয়েছি আর কি। তো চলেন এগুলো হচ্ছে ছাদে দিয়ে আসি। ছাদে যে পরিমাণে রোদ ছিল, কিন্তু আকাশে মেঘ, মানে রোদ আর মেঘ। কাপড় দিয়ে আসার পরে কিন্তু ঘন্টাখানেক পরে হচ্ছে বৃষ্টি নেমে গিয়েছিল। তো ওগুলো আবার তুলে নিয়ে আসা হয়েছে ছাদ থেকে। তারপরে যখন কাপড় তুলে নিয়ে এসেছি তারপরে আবারও হচ্ছে আপনার রোদ উঠেছে। মানে এই একটা অবস্থায় এই সিজনে আসলে এরকমই হয়, এই রোদ, এই মেঘ, এই বৃষ্টি। তো যেহেতু অনেকগুলা কাপড় ছিল, তো আমার শাশুড়িও ছিল আমার সঙ্গে, আমার শাশুড়ি আর আমি দুজনে মিলে হচ্ছে কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। আর ওয়াশিং মেশিনে আসলে কাপড় দেওয়ার একটা ঝামেলা, সেটা হচ্ছে যে সবগুলা কাপড় একটার সঙ্গে আরেকটা পিছিয়ে থাকে, এটা ছাড়াইতে যে কী পরিমাণে কষ্ট হয় বলে বোঝাতে পারবো না। আর এই স্নেক প্লান্টটা আসলে রান্নাঘরে আপনারা অনেকে দেখেছেন, তো ওটা হচ্ছে যে দেখলাম একটা পাতা মরে যাচ্ছে, এজন্য ভাবলাম একটু রোদ্রে দিই, দেখি কি হয়। আর এদিকে হচ্ছে আমার আমড়া গাছে দেখেন এক মুকুল এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জানি না আমরা খেতে পারবো কিনা, তবু এটা দেখে মনে শান্তি লাগছে যে না আমরা ধরতে পারি আর কি। আর ছাদে আসলেই হচ্ছে আমার মানে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে যে পেয়ারা। এখন যেহেতু গাছে অনেকগুলো পেয়ারা আছে, আর এই পেয়ারাটা হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য রেখেছিলাম। তো চলেন আপনাদের ভাইয়াকে হচ্ছে এই পেয়ারাটা দিব। গাছের পেয়ারা যে কি পরিমাণে মিষ্টি, মানে আমরা বাজার থেকে যে পেয়ারাগুলো কিনে খাই সেটা থেকে অনেক মিষ্টি, অনেক মিষ্টি। আর মানে এই রকম ভাবছি যে আরও দুই একটা হচ্ছে পেয়ারা গাছ লাগাবো আর কি। আমাদের বাসার পাশে যে জায়গাটা, এইটা কিন্তু হচ্ছে আপনার একটা পুকুর, কিন্তু এবার যে পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আসলে দেখেন কি অবস্থা, চারিদিক সবুজে ঘেরা, মনে হচ্ছে ধানের মাঠ এটা, কিন্তু না, এটা হচ্ছে একটা পুকুর। পুকুরটা আসলে পানিতে ভেসে গিয়েছে। তো চলেন আমার হচ্ছে কাপড়গুলা মেলে দেওয়া শেষ, এবার হচ্ছে নিচেই যাই আর কি। নিচে যে অনেক কাজ বাকি পড়ে আছে, রান্না বান্না করতে হবে। আমি অবশ্য ভাজি চুলায় বসিয়ে গিয়েছিলাম আগে থেকেই, অল্প আছে, যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো ভাবলাম হচ্ছে যে ভাজিটা বসিয়ে যাই, আর ছাদ থেকে নেমে আসতে আসতে অর্ধেক হয়ে যাবে। আজ যেহেতু শুক্রবার এজন্য আসলে মাংস রান্না করছি, মুরগির মাংস। আর আমি তো অনেকেই জানেন যে হচ্ছে বাটা মশলা খাই। আমার কাছে ব্লেন্ডারের মশলাটার থেকে হাতে বাটা মশলাটা আসলে বেশি ভালো লাগে। এই জন্য হচ্ছে আমি চেষ্টা করি সবসময় পাটাই বেটে মশলা করতে। তো সমস্ত মশলা আমি এতো কষিয়ে নিয়েছি, তার মধ্যে হচ্ছে মুরগিটা দিয়ে দিব। এটা যেহেতু লেয়ার মুরগি, এটা আমি আসলে অতটা পছন্দ করি না। তো আগে মানে মশলাটা কষিয়ে মুরগিটা দিয়ে কিছুক্ষণ এটা ভেজে নিব। ভেজে তারপরে হচ্ছে যে আলু দিয়ে পানি দিয়ে তারপরে হচ্ছে সিদ্ধ করে নিব আর কি। মানে এটা ভাজা ভাজা করে রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে, তাছাড়া আমার আমার খেতে ইচ্ছা করে না। এটার কেমন জানি একটা গন্ধ গন্ধ লাগে আমার কাছে। আগে তো খেতামই না, এখন যাই হোক দুই এক পিস খাই আর কি। তো চলেন, এই তো আমার মুরগিটা হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। তো তার মধ্যে হচ্ছে এবার আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এটা কষানোর জন্য রেখে দিব, তারপরে হচ্ছে ঝোলের পানি দিব আর কি পরে। তো এটা হচ্ছে কষানোতে থাক। তারপরে হচ্ছে মানে দুপুরে আমার শাশুড়ি নারকেল ভেঙেছিল, তো বল আমি অনেকদিন ধরে আসলে নারকেল নাড়ু খেতে চাচ্ছিলাম। তো এটা হচ্ছে পাশের চুলায় হতে থাক, আর এদিকে চলেন একটু নারকেল নাড়ু বানাই। এখন যে পরিমাণে আসলে নারকেলের দাম, তাতে নারকেলের কোনো পিঠা বা বলেন তারপরে হচ্ছে নাড়ু বলেন কোনো কিছুই আসলে খাওয়ার স্বাদ জাগলেও মানে নারকেলের দামের কথা চিন্তা করে আসলে এখন আর কোনো কিছু খেতে ইচ্ছা করে না। এই একটা নারকেল মনে হয় নিয়েছে আপনার দেড়শো দেড়শো টাকা। এটা কি হচ্ছে আমার মামা শ্বশুর কিনে দিয়ে গিয়েছে, তো এই জন্য আসলে খেতে পারছি। আমার মামা শ্বশুরটা অনেক ভালো আলহামদুলিল্লাহ, মানে তার কাছে যাই খেতে চাওয়া হয় সে চেষ্টা করে দিয়ে যাওয়ার আর কি। তো এই তো গুড়ের মধ্যে হচ্ছে নারকেল, তারপরে দুইটা এলাচ আর একটা ডাল দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এটা আলতো আছে মানে অল্প আছে হচ্ছে নাড়াচাড়া করে নিব। করে যখন এটা দেখব যে একটু হাতে আটছে তখন হচ্ছে ওটা নামিয়ে ফেলেছি। নামিয়ে হচ্ছে তো এক এক করে বানিয়ে নিচ্ছি। এটা প্রচুর গরম ছিল, আমার হাতটা জ্বলে যাচ্ছিল। তো এই তো এক মালা নারকেলে এতগুলা হয়েছে, আর এদিকেও কয়েকটা হয়েছিল, সেগুলো হচ্ছে আমার মেয়ে খেয়ে ফেলেছে আর কি। আমার না রান্নাঘরে আসলে বেশি ভালো লাগে হচ্ছে এই দৃশ্যটা, আমার কাছে খুবই ভালো লাগে। মানে আমি রান্না করতে করতে বাইরে যখন তাকাই তাকাই তখন হচ্ছে আমার আলাদা রকম একটা শান্তি লাগে আর কি।
আর এই তো হচ্ছে আমার মাংসের কালারটা দেখেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খেতে আমি এতটা পছন্দ করি না মুরগির মাংস, তবে রান্না করতে পছন্দ করি। আমার কাছে বরাবরই রান্না করতে বেশ ভালো লাগে আর কি। তো তারপরে এই তো হচ্ছে আবারও তালের বড়া বানাচ্ছি, মানে একদিনে দুই রকম খাবার। <laughs> তালের বড়াটাও আসলে আমার শাশুড়ি বলছিল একটু বানাও, মানে আমার হাতের তালের বড়া নাকি খেতে ভালো লাগে। তো এই তো তারপরে হচ্ছে এদিকে তালের বড়াটাও বানিয়ে নিচ্ছিলাম। অনেকগুলা তাল ছিল বাসায়, তো সেগুলো হচ্ছে শাশুড়ি সব কিছু ঠিকঠাক করে রেখেছিল। তো এই জন্য হচ্ছে ভাবলাম একটু বানাই আর কি, যেহেতু সে খেতে চাচ্ছে। আমার কাছে তালের বড়াটা হচ্ছে আপনার যখন ভাজা হয় তখনকার থেকে যদি একটু বাসি হয়, দেখা যাচ্ছে আজকে বানাচ্ছি আগামীকালকে খাবো, আর নারকেল দেওয়া থাকবে অবশ্যই, তাহলে সেটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি সবসময় বাসি পিঠা যেটাকে বলে সেটা খেতে বেশি পছন্দ করি। আমার কেন জানি বাসি পিঠা খেতে বেশি মজা লাগে। আপনাদের কার কার বাসি পিঠা খেতে মজা লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর এখন থেকে ইনশাল্লাহ রেগুলার চেষ্টা করব ইউটিউব চ্যানেলটাতে ভিডিও দেওয়ার জন্য। আসলে ব্যস্ততার কারণে করে মানে ভিডিও করে উঠতে পারি না। দেখা যাচ্ছে ভিডিও করা থাকলেও এডিট করতে ইচ্ছা করে না, আসলে সংসার বাচ্চা কাচ্চা সব কিছু সামলিয়ে হয়ে ওঠে না, কিন্তু তারপরেও চেষ্টা করবো আর কি। তো এই তো তারপরে দেখেন দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে মানে নাই জাগার আগে দেখি আইরে জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে তো হচ্ছে আমার সেই মানে স্নেক প্লান্টটা যেই বাস্কেটটার মধ্যে রাখা ওটা হচ্ছে ভিজে গিয়েছে। ওটা কিন্তু রাখা ছিল হচ্ছে আপনার এই বাস্কেটটার মধ্যে। সেই বাস্কেটটা আসলে পাটের তৈরি। তো আমি তো ভাবছিলাম ওটা রং টং উঠে যায় কিনা, কিন্তু না, আলহামদুলিল্লাহ রং ওঠেনি, কিন্তু হচ্ছে ওটা ভিজে গিয়েছিল। এত খারাপ লাগছিল আমার, মানে খুবই খারাপ লাগছিল। তো যাই হোক হচ্ছে এই বাস্কেটটা এখন এটার মধ্যে থেকে খুলে নিচে নিয়ে যাই, রোদ উঠলে আবার রোদ্রে দিব আর কি। গাছটা আসলে রোদে দিয়েছিলাম, ওই যে একটা পাতা মরে যাচ্ছে এজন্য, কিন্তু আমার কি একটা বিপদ হলো দেখেন, এটা ভিজে গেল। <laughs> কি আর করা, যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের আর একটা ব্লগে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।